জানেন কি কাঁকরুল খেলে শরীরে কোন বড় রোগ ভালো হয়? সকালে খালি পেটে কাঁচা রসুন খেলে শরীরে কোন রোগ ভালো হয়? কিসের রস মুখে মাখলে কালো দাগ দূর হয়? কোন প্রাণীর জিহ্বা তার শরীরের চেয়েও দ্বিগুণ লম্বা? ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর কোন প্রাণী রক্ত খায়? Option A octopus, B piranha, C গিরগিটি, নাকি অপশন ডি ডলফিন? সঠিক অ্যান্সার বি পিরানহা। কোন প্রাণীর জিহ্বা তার শরীরের চেয়েও দ্বিগুণ লম্বা? অপশন এ অক্টোপাস, বি উট, সি ব্যাঙ, নাকি অপশন ডি সাপ? সঠিক অ্যান্সার এ অক্টোপাস। কোন ফলকে ভিটামিন সি এর রাজা বলা হয়? অপশন এ ডালিম, বি কলা, সি আমলকি, নাকি অপশন ডি আপেল? সঠিক অ্যান্সার সি আমলকি। কোন প্রাণীর দাঁত আজীবন বাড়তে থাকে? অপশন এ বিড়াল, বি হাতি, সি গরু, নাকি অপশন ডি খরগোশ? সঠিক অ্যান্সার ডি খরগোশ। কোন ফুল গরমে বন্ধ হয়ে যায় আবার শীতকালে ফোটে? অপশন এ টিউলিপ, বি রজনীগন্ধা, সি সাদা গোলাপ, নাকি অপশন ডি শিমুল? সঠিক অ্যান্সার এ টিউলিপ। পৃথিবীর কোন নদীকে দীর্ঘতম নদী বলা হয়? Option A Karatoya, B Yangtze, C নীলনদ, নাকি অপশন ডি অ্যামাজন? সঠিক অ্যান্সার সি নীলনদ।
কাঁকরুল খেলে শরীরে কোন বড় রোগ ভালো হয়? অপশন এ দৃষ্টিশক্তি, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, নাকি অপশন ডি ক্যান্সার। সঠিক অ্যান্সার সবগুলো। সকালে খালি পেটে কাঁচা রসুন খেলে শরীরে কোন রোগ ভালো হয়? অপশন এ বাতের ব্যথা, বি গ্যাস্ট্রিক, সি জন্ডিস, নাকি অপশন ডি আলসার। সঠিক অ্যান্সার বি গ্যাস্ট্রিক। কিসের রস মুখে মাখলে কালো দাগ দূর হয়? অপশন এ লেবু, বি আলু, সি আপেল, নাকি অপশন ডি গাজর। সঠিক অ্যান্সার বি আলু। দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করা হবে, তাই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।